ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
দীর্ঘ ইনজুরি কাটিয়ে কিছুদিন আগে মাঠে ফিরেছেন নেইমার জুনিয়র। এ বছর ব্রাজিলে অনুষ্ঠিত হতে যাচ্ছে দক্ষিণ আমেরিকা ফুটবলের শ্রেষ্ঠত্বের প্রতিযোগিতা কোপা আমেরিকা। আর সেখানে দলের হয়ে সেরা ছন্দে থাকবেন ব্রাজিলের বর্তমান সময়ের সেরা তারকা নেইমার, এমনটা মনে করছেন দলটির কোচ তিতে। রোববার লিগ ওয়ানের ম্যাচে মনাকোর বিপক্ষে PSG র হয়ে শেষ পঁয়তাল্লিশ মিনিট খেলেছেন নেইমার। এর আগে দীর্ঘ সময় মাঠের বাহিরে ছিলেন এই ব্রাজিলিয়ান তারকা। তবে কোপা আমেরিকার আগে সেরা ছন্দে থাকবে নেইমার, এমনটা মনে করছেন ব্রাজিল কোচ তিতে। সম্প্রতি এক সংবাদ সম্মেলনে তিতে বলেন, এরই মধ্যে নেইমার মাঠে ফিরেছে, আমরা দ্রুত তার ছন্দে ফেরার আশায় থাকব। স্বাভাবিক অগ্রগতির একটা প্রক্রিয়া এটি। এদিকে গত বছর বিশ্বকাপে দুই সপ্তাহ আগে ক্রোয়েশিয়ার বিপক্ষের ম্যাচের মধ্য দিয়ে মাঠে ফিরেছিলেন নেইমার। সেবারও দীর্ঘ ইনজুরির পর মাঠে ফিরেছেন তিনি। তাই বিশ্বকাপে নিজের সেরাটা দিতে পারেননি এই ব্রাজিলিয়ান। তবে এবার ইনজুরি কাটিয়ে কোপা আমেরিকা শুরুর অনেকটা আগেই মাঠে ফিরেছেন তিনি। এ প্রসঙ্গে তিতে বলেন, এখন বড় একটা পার্থক্য আছে। কোপা আমেরিকা শুরুর আগে আমরা নেইমারকে নিয়ে বড় একটা সময় পাচ্ছি। সুতরাং কৌশলগত দিক থেকে তার উন্নত অবস্থায় পৌঁছানোর পাশাপাশি আরো ভালোভাবে ফিরে আসার সম্ভাবনা রয়েছে। বিশ্বকাপে সে যে অবস্থায় ছিল কোপা আমেরিকায় আমি আশা করছি তার চেয়েও ভালো অবস্থায় থাকবে, কারণ সে ইনজুরি কাটিয়ে টুর্নামেন্টে ফেরার জন্য কিছুটা সময় পাবে। আর এরই মধ্যে তার মাঠে ফেরা আমাদের জন্য দারুণ ব্যাপার। দু হাজার চোদ্দ সালে ঘরের মাঠে অপ্রত্যাশিত ইনজুরির কারণে বিশ্বকাপ জেতা হয়নি নেইমার জুনিয়রের। আর এবার ঘরের মাঠে কোপা আমেরিকা জিতবে নেইমার, এমনটাই মনে করছেন ব্রাজিল কোচ তিতে।